এই মেয়েটা এই লোকের দোকান থেকে কিছু জিনিস কিনে সেগুলো গাড়িতে উঠিয়ে দিতে বলে। লোকটা তার দোকানে থাকা এই ছেলেটাকে ডেকে সেই জিনিসগুলো গাড়িতে উঠিয়ে দিতে বলে আর মেয়েটার থেকে কিছু টাকাও চেয়ে নিতে বলে। ছেলেটা জিনিসগুলো তার গাড়িতে উঠিয়ে দেয়। এটা দেখে মেয়েটা খুশি হয়েই তাকে টাকা দিতে চায়, কিন্তু ছেলেটা নিতে চায় না, বরং তার জন্য একটি ভালো কাজের ব্যবস্থা করে দিতে বলে, যেটা শুনে মেয়েটা তাকে কাজও দিতে চায়। কিন্তু এই ছেলেটা তার মালিকের ভয়ে কাজ করতে চায় না। এজন্য মেয়েটা তাকে তার কোম্পানির একটি কার্ড দিয়ে যায়, কিন্তু এই ছেলেটা একটু দেরি করে আসার কারণে লোকটি তাকে প্রচন্ড বাজেভাবে অপমান করে। এরপরও এই ছেলেটা চুপচাপ ছিল। আগের দিন এই মেয়েটা তার অফিসের একজন দুষ্ট লোককে কাজ থেকে বের করে দেয়, আর সেই সময় খেয়াল করে এই দোকানদার ছেলেটাকে তার ছোট্ট একটি ভুলের জন্য অনেক বাজেভাবে গালিগালাজ করছে। ছেলেটা তার ভুল স্বীকার করে নত হচ্ছিল, কিন্তু এরপরেও এই লোকটি ছেলেটার কোনো কথা শুনছিলই না, এমনকি এক সময় তাকে কাজ থেকে বের করে দেয়। তাই ছেলেটা রাস্তার ধারে এসে মন খারাপ করে বসেছিল, যেখানে তখন এই মেয়েটা আসে আর সবকিছু জানার পরেও তার থেকে শুনতে চায়। ছেলেটা লজ্জা পাচ্ছিল, তাই মিথ্যে কথা বলে, কিন্তু মেয়েটা তাকে কাজ দেবে বলে হাত বাড়িয়ে দেয়, যেটা শুনে ছেলেটা প্রচন্ড খুশি হয়, কারণ মেয়েটি ছেলেটাকে তার কোম্পানির ম্যানেজার বানিয়ে দেয়, যে ম্যানেজারকে নিয়ে এই মেয়েটা আগের দিন এই লোকটির দোকানেই আসে।